প্রথমেই আপনাদের সামনে একটু বোঝানোর চেষ্টা করি যে মুসলিম কারা, যে মুসলিম কারা, যে আলোচনাতে এসেছে যে মুসলমান হওয়ার পরেও জান্নাতে যাবে না, তো এক ফার্স্ট মুসলমান কারা, সেই হতভাগা কারা, সেই কপাল পোড়া ব্যক্তি কারা যারা মুসলমান হওয়ার পরেও জান্নাতে যেতে পারবে না। অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন যত যা আছে এগুলো বাদ দেন, শুধু মুসলমানদের মধ্যেই যারা মুসলমান কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলেছেন যে অ্যাট ফার্স্ট তারা জান্নাতে যেতে পারবে না। সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব কয়েকটি পয়েন্ট নিয়ে, যদিও বিস্তারিত আলোচনা করার জন্য বিস্তারিত সময় দরকার, তো সংক্ষিপ্ত সময় তাই কয়েকটা পয়েন্ট আলোচনা করব। প্রথমেই আপনাদের সামনে একটু বোঝানোর চেষ্টা করি যে মুসলিম কারা, যে মুসলিম কারা, যে আলোচনাতে এসেছে যে মুসলমান হওয়ার পরেও জান্নাতে যাবে না, তো এক ফার্স্ট মুসলমান কারা, এ বিষয় নিয়ে একটু সংক্ষেপ আলোচনা করি। এ ব্যাপারে উমর রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস, তিনি বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, আল্লাহ রাসূল বলেছেন যে ইসলামের স্তম্ভ, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। কয়টি বলেন? পাঁচটি। তো ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, অর্থাৎ এই পাঁচটি বিষয় যে মেনে চলবে, এই পাঁচটি বিষয়কে যা মান্যতা দেবে, যার ভিতরে এই পাঁচটা জিনিস থাকবে সেই হবে মুসলমান। যদি না থাকে সে মুসলমান নয়। সোজা বাংলা কথা, এর জন্য আলাদা করে ফতোয়া দেওয়ার প্রয়োজন আছে কি নাই? তাই কি বলেছেন তিনি? বলছেন যে শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক ফার্স্ট হচ্ছে যে কালেমায়ে শাহাদাত, কালেমায়ে শাহাদাতকে পাঠ করা, ইকরার করা, বিশ্বাস করা। তো এই কালেমায়ে শাহাদাতকে মেনে নিতে হবে, কালেমায়ে শাহাদাতকে ইকরার করতে হবে, বিশ্বাস করতে হবে। তাহলে পাঁচটা গুণে পাঁচটা স্তম্ভের মধ্যে একটি স্তম্ভকে মানা হলো, বিশ্বাস করা হলো। দ্বিতীয় হচ্ছে সলাত। দ্বিতীয় কি বলেন? সলাত, যা হচ্ছে নামাজ, আমি সংক্ষেপে বলছি। তৃতীয় হচ্ছে সিয়াম, অর্থাৎ রমাদান মাসের রোজা। চতুর্থ হচ্ছে যাকাত, পঞ্চম হচ্ছে হজ। এই পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম যে তিনটি আছে, এই প্রথম তিনটি প্রত্যেকটা মুসলিম নর নারী ধনী গরিব সে যেই হোক না কেন প্রত্যেকের জন্য আবশ্যকীয় পালনীয়, যার ব্যতিক্রম কোনো পথ পন্থা কিয়ামত পর্যন্ত বের হবে না। বুঝতে পারলেন না আমার কথাটা? পাঁচটি স্তম্ভ, তো ইসলামের কয়টি স্তম্ভ বললাম? পাঁচটি। তাই মূল পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম যে তিনটি, কালেমায়ে শাহাদাত, সলাত আর সিয়াম, এই তিনটি প্রত্যেকটা মুসলিম, সে নর নারী, আপনার ধনী গরিব, কোনো ভেদাভেদ নাই, প্রত্যেককে আবশ্যকীয় পালনীয়, মানে পড়তেই হবে, যার ব্যতিক্রম কোনো পথ পন্থা নেই। বাকি যে দুটো থাকলো, একটা হচ্ছে যাকাত আর একটা হচ্ছে কি হজ, যাদের যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে তারা যাকাত দেবে, তাহলে সবার জন্য নয়, তাই তো নাকি? পাঁচ নম্বর হচ্ছে হজ, যাদের হজ করার মতো সামর্থ্য আছে তারা হজ করবে, সবার জন্য নয়। না যে ব্যক্তি রিক্সা চালক ভ্যান চালিয়ে কোনো রকমের সংসার চালিয়ে দুনিয়া থেকে চলে গেল, তাকে আল্লাহ প্রশ্ন করবে যে তুমি যাকাত কেন দাওনি? ইসলামের মূল স্তম্ভ পাঁচটি কেন তুমি মানোনি? এটা কি বলবে? জি না। তাহলে যার যাকাতের আপনার স্বাবলম্বী হবে, যার যাকাত দেওয়ার মতো অর্থ সম্পদ হবে সে যাকাত দেবে। আর পাঁচ নম্বর যার হজ করার মতো সামর্থ্য হবে সেই হজ করবে। তাহলে শেষের দুটো হলো যাদের সামর্থ্য থাকবে তাদের জন্য। তার মানে পাঁচটি স্তম্ভ মনে প্রাণে পালন করতে হবে। যাদের পালন করার সামর্থ্য নাই তাদেরও বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমাকে আল্লাহ যদি কোনো সময় সামর্থ্য দেয় তাহলে যাকাতও দেবো, যাকাত দেওয়ার মতো সামর্থ্য হলে, এবং যদি হজ করার মতো সামর্থ্য আল্লাহ দেয় তাহলে হজও করবো। তাহলে এই পাঁচটি স্তম্ভ যার মধ্যে থাকবে সেই হচ্ছে মুসলমান, সেই হচ্ছে কি মুসলমান। তাহলে পাঁচটি স্তম্ভ থাকার পরও একজন ব্যক্তি কালেমা শাহাদাত পাঠ করে, বিশ্বাস করে, সব করে, তারপরে সে সালাত আদায় করে, সালাত আদায় করে, যে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, সে তো মুসলমানই নয়, আলাদা করে বলার কোনো প্রয়োজন নাই। একজন ব্যক্তি কালেমা শাহাদাত পাঠ করে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, যাকাতও দেয়, হজও করে, তাহলে সে মুসলমান হলো। এইরকম মুসলমান যারা, যাদের মধ্যে কিছু এমন গুণ আছে, এত বাজে গুণ আছে, এমন যারা হতভাগা কপাল পোড়া, এত কিছু থাকার পরও পাঁচটি স্তম্ভ মানার পরও কিছু মুসলমান যাদের আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেবেন না।